হ্যালো বন্ধুরা, welcome my Gouri lifestyle চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। একটা নতুন বছরে পা দিতে চলেছি। তো বন্ধুরা, 2026 সালের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে জানাই আমার তরফ থেকে। Happy new year. তো বন্ধুরা, আজকের অনেক দিন পর বিকালে দেখলাম একটু ঠান্ডা কম, তো সেই জন্য বেরিয়েছি একটা ব্লগ ভিডিও করতে। তো বন্ধুরা দেখো কোথায় বেরিয়েছি ভিডিওটা করতে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ফুল ভিডিওটা দেখো, স্কিপ করবে না। আমি একটা সাধারণ গ্রামের মেয়ে বন্ধুরা, অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে তোমাদের মনেই হবে যে আমি কোথা থেকে ব্লগটা করছি। তো বন্ধুরা, বেরিয়ে পড়েছি আজকের একটা ফুল বাগানে। তো ফুল বাগানের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কত সুন্দর ফুল ফুটেছে, আর ফুল গাছের মালিক হয়েছে পিছন থেকে দেখছে আমাদেরকে, তার সামনেই আমাদের ইন্টার ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো খুব ভালো লাগছে, লোভ সামলাতে পারলাম না, সেই জন্য ভাবলাম না ভিডিওটা করি, সেই জন্য করছি। খুব সুন্দর লাগছে, দেখো কত সুন্দর ফুল। এইটা আমরা গ্রামের ভাষায় গাঁদা ফুল বলে থাকি, তোমরা কি ফুল বলো অবশ্যই জানাবে। দেখো কত সুন্দর সারি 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 থোকা থোকা ফুল হলুদে হলুদে ফুটে আছে, কি সুন্দর মনোরম দৃশ্য, একদম প্রকৃতি তুলে ধরেছে। তো বন্ধুরা বলো তোমরা সবাই কেমন আছো? আমার এই ভিডিওটা তোমাদের নাও ভালো লাগতে পারে, কি করব, আমরা তো বাইরে কোথাও গিয়ে ভিডিও বানাতে পারি না, তাই আমাদের গ্রামের চারপাশটা একটু তুলে ধরি। অবশ্যই তোমরা দেখো, আর এই দিদিটির একটু পাশে থেকো তোমরা। আমি একদম সাধারণ ঘরের বউ, তোমাদের দিদি ভাই, কি করব বলো, সেই জন্য এই ব্লগ ভিডিওটা মিষ্টি বিকেলের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আরম্ভ করলাম। তো দেখো, আর এদিকে এই দেখছো কত ফুল, কি সুন্দর লাগছে, একদম অসাধারণ যাকে বলে। তোমরাও কারা কারা ভালোবাসো এই ফুলটা অবশ্যই জানিও, বা কাদের কাদের এই ফুল গাছটা লাগানো আছে। আমাদের নেই, সেই জন্য পাশের বাড়ি গাছ গিয়ে এই ফুলগুলো আমরা তুলেছি ভিডিওটা, বুঝলে। আর ওখানে তো তখন ভয়েস দিতে পারিনি। এই দেখো একটা পুচকু আমার কোলে উঠেছে, এটা আমার পাশেরই বাড়িতে থাকে ইনি। তো একে খুব ভালোবাসি, প্রত্যেক দিন বিকেলবেলা এদেরই বাড়িতে ঘুরতে যাই, সেখানে চারপাশটা দেখলাম খুব সুন্দর ভালো লাগছে, ওই জন্য ভিডিওতে তুলে ধরলাম। তো তোমাদেরও ভালো লাগতে পারে, কারোর কারোর নাও লাগতে পারে। যদি কারোর ভালো লাগে অবশ্যই লাভ রিয়েক্ট করে দেবে, আর যাদের ভালো লাগে না তারা বলে দেবে যে দিদিভাই অন্য ভিডিও আনো, অবশ্যই আনবো। তো বলো নতুন বছরে তোমাদের কি প্ল্যান চলছে, কোথায় বেড়াতে যাবে তোমরা সবাই? আমি তার আগেই ঘুরে নিচ্ছি দেখো চারপাশটা, আর তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তোমরা কোথায় কোথায় যাবে অবশ্যই জানিও আমার এই ভিডিওর মধ্যে কমেন্ট করে।
তো বন্ধুরা, আমরা তো গ্রামের বধূ, হাজার ব্যস্ততার মাঝে কিছু কিছু ভিডিও করি, ঘরের বকুনি খাই, তবুও ভালো লাগে। কি করব, তোমাদের ভালোবাসা। যদি কোনো দিন ইউটিউব থেকে একটু সাকসেস হতে পারি, নিজের জায়গায় দাঁড়াতে পারি, সেই উদ্দেশ্যে দাঁড়িয়েছি এই জায়গায়। তো জানি না পারবো কি না, তবুও বাকিটা তোমাদের হাতে আর ঈশ্বরের কাছে প্রার্থনা করো যাতে ইউটিউবে একটা সাফল্যমণ্ডিত হতে পারি, বুঝলে? এটুকুই আশা তোমাদের কাছে। এই দিদিভাইয়ের পাশে থেকো একটু। আর আমার ভিডিওটা যত দূর যত দূর গেছে, যাদের যাদের কাছে গেছে, তোমরা অবশ্যই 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 প্লিজ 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 একটু সাপোর্ট ও ভালোবাসা দিও তোমরা দিদিভাইকে। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, যাতে নিত্য নতুন ভিডিওগুলো তোমরাও উপভোগ করতে পারো আমার এই চ্যানেলের মাধ্যমে। আমি একদম নতুন, জানি না কিভাবে কিভাবে করতে হয় ভিডিও, তো নিজের আঞ্জাত মতো আমরা করে থাকি। কি করব বলো, জানি না। সেই জন্য গ্রামের ভিডিও তো কেউ বেশিরভাগ দেখে না, কি করব বলো আমাদের, তবুও না ভালো লাগলেও আমাদের ছাড়তে হয়। তো মনে কিছু করো না, একটু ভালোবাসা দিও, পাশে থেকো, এটুকুই চাওয়া তোমাদের কাছে, আর কিচ্ছু না। দেখছো পিছনের ভিউটা খুব সুন্দর লাগছে বলো, গ্রামের পরিবেশটা কার না ভালো লাগে? অবশ্যই আমার তো খুব ভালো লাগে। আমার জীবন ধন্য যে আমি একটা গ্রামের মেয়ে, গ্রামেই জন্ম হয়েছি। দেখো চার সাইডে খুব সুন্দর লাগছে, সারি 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 উচ্ছের ক্ষেত হয়েছে, উচ্ছের বাগান। আমাদের শীতের মরশুমে এখানে উচ্ছে বাগান হয়ে থাকে। তো এক চাষি ভাই এখানে চাষ করেছে, সেই ভিডিওটা দেখাচ্ছি। আর তার পাশেই রয়েছে এই দেখো খুব সুন্দর একটা ফুল সুগন্ধি, আর পাশে রয়েছে এই চাঁচড় ঘেরা ছোট্ট কুঠির, যেখানে আমরা সব সময় বিকেলবেলা আড্ডা দিতে আসি। খুব ভালো লাগে এই জায়গাটা। তো বলো, এই ঘরটার পরিবেশের চারপাশে যদি এরকম ছবি হয় তাহলে মানুষের মনটা খুব সুন্দর হতে পারে বলো। তারপরে দেখো রাস্তার সামনে আস্তে আস্তে একটা গেটের কাছে কাগজ ফুলের গাছ হয়েছে, সেখান থেকে কিছুটা ভিডিও তুললাম তোমাদেরকে দেবো বলে। তো বলো কেমন লাগছে গাছটার ভিডিও? খুব সুন্দর লাগছে না, তাই না? দেখলেই মন খুব ভালো হয়ে যায়। ফুল আর ফুল, ফুল কে না ভালোবাসে? আমিও ভালোবাসি, অবশ্যই তোমরাও ভালোবাসো, ভালোবাসতে থাকবে। ফুলকে ভালোবাসা মানে মন সুন্দর তাদের। ফুলকে যত্ন করা, ভালোবাসা, তার যত্ন নেওয়া, এটাই সবাইকে চাই এই কাজটা করো, যাতে ভালো লাগে সবার। ফুলের মতো মন হলে অবশ্যই ফুল দেখতে ভালো লাগে।
তো দেখো লোভ সামলাতে না পেরে বসে গেছি ফুলের বাগানের ভিতরে। দেখো খুব সুন্দর লাগছে তাই না? ফুলের মধ্যে আমাকে আরও তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না, কিন্তু আমাকে তো আমার ছবি দেখে অসাধারণ লাগছে। দেখো বন্ধুরা কি সুন্দর থোকা থোকা ফুল, মনে হয় যেন ছিঁড়ে একটা হাতে নিই, কিন্তু না, গাছের ফুল গাছেই মানায় তাই না? ছিঁড়ে নিলে একটা খারাপ লাগে। আর দেখো তার সাইডে আছে ছোট্ট একটা খামার, তার মধ্যে একটা ধানের গাদা, আর এই কফি গাছ, এই গাছ, এইসব বাগানে লাগিয়েছে। এটা কিন্তু আমাদের না, আমি পাশের বাড়িতে এসে তুলেছি ঘুরতে এসে, বললাম না আমি দুপুরে এদিকে ঘুরতে আসি, তো সেই জন্য। তারপরে এই জায়গাটা তো অবশ্যই তোমরা চেনো, এর আগে ভিডিও দেওয়া আছে তোমাদেরকে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বলছি না, বকর বকর করছি না, এখানেই রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরে সবাই খুব খুশি হও। আর আমার তো বন্ধুরা আমার তরফ থেকে সকলকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর পাশে থেকো।